সারা বাংলাদেশের প্রিন্টের গজ কাপড় নিয়ে যারা পাইকারি ব্যবসা করছেন কিংবা খুচরা ব্যবসা করছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি বাজার এবং সর্ববৃহৎ কাপড় তৈরির স্থান নরসিংদীর অন্তর্গত শেখেরচর বাবুরহাট পাইকারি বাজার থেকে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্রিন্টের যাবতীয় কটন ফেব্রিক্স কালেকশন, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের টু পার্ট কালেকশন, আড়াই হাত বহরের অর্গেন্ডি ভয়েল প্রিন্টের গজ কাপড় কালেকশন, দুই হাত বহরের প্রিন্টের অরবিন্দ ভয়েল প্রিন্টের গজ কাপড় কালেকশন থেকে শুরু করে প্রিন্টের যত ধরনের কালেকশন হয় আমাদের কাছে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। আপনি পাইকারি ব্যবসা করছেন, বিভিন্ন জেলা পর্যায়ে, বিভিন্ন থানা পর্যায়ে আপনার পাইকারি দোকান রয়েছে, আপনি থান বাই থান নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে থান বাই থান আমরা পাইকারিতে দিব রিজনেবল প্রাইসে। এরপর আপনি যদি খুচরা বিক্রেতা হয়ে থাকেন, আপনি পাইকারি সংগ্রহ করে খুচরা বিক্রি করছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি বিভিন্ন প্রিন্ট থেকে নিয়ে আপনি যদি কেটে নিতে চান নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন থেকে সর্বনিম্ন বিশ গজ করে কেটে কেটে টোটালি বিভিন্ন ডিজাইন থেকে দুইশো থেকে তিনশো গজ কাপড় কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এরপর সবচেয়ে বড় সুযোগ হচ্ছে, আপনি চট্টগ্রামে ব্যবসা করছেন, আপনি রংপুরে ব্যবসা করছেন, আপনি সিলেট থেকে ব্যবসা করছেন, অথবা আপনি খুলনা থেকে ব্যবসা করছেন, আপনি বাংলাদেশের যেখান থেকেই বসে ব্যবসা করেন না কেন, আমাদেরকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কাপড় অর্ডার কনফার্ম করবেন, আপনার ঠিকানায় আমরা আমাদের কাপড়গুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনি থান বাই থান নেন, আপনি কেটে নেন, যেভাবে ইচ্ছে সেভাবে আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে আপনারা নিত্য নতুন ডিজাইন, প্রতি সপ্তাহের আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ব্যবসায়িক ভাই এবং বোনেরা, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা, বিভিন্ন গ্রাম থেকে ব্যবসা করছেন, সরাসরি আসতে পারছেন না শেখেরচর বাবুরহাটে, অনলাইনে কাপড় নিতে চাচ্ছেন, আপনি অসুস্থ অথবা যে কোনো কারণে আপনি বাজারে আসতে পারছেন না, আপনি অনলাইনের মাধ্যমে কাপড় নিতে চাচ্ছেন, আপনার জন্য বিশ্বস্ত ঠিকানা হতে পারে আমাদের ইবাদাহ শপ। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা সারা বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত পাইকারিতে প্রিন্টের গজ কাপড়গুলো সেল করে যাচ্ছি। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নরসিংদী জেলায় চলে আসবেন। নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট বাজারে এসে আমাদেরকে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকান থেকে সরাসরি আপনি কাপড় সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি সরাসরি আসতে না পারেন, বিভিন্ন দূর অঞ্চল থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধুমাত্র বাহাত্তর ঘন্টার সময়ের ভিতরে আপনার কাপড় আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। বাহাত্তর ঘন্টার ভিতরে ভিতরে ডেলিভারি সম্পন্ন করা হয় আলহামদুলিল্লাহ। তো দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে যাবতীয় কালেকশন রয়েছে, নিত্য নতুন ডিজাইন রয়েছে, চমৎকার কিছু প্রিন্ট রয়েছে।
আপনাদের ইচ্ছে স্বাধীন মতো চয়েস করে করে আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ছোট ব্যবসায়ী রয়েছেন, আপনাদের জন্য সর্বনিম্ন দশটি ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ কাপড় নেওয়ার সুযোগ রয়েছে। আপনারাও আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সর্বনিম্ন একশো গজ কাপড় আমাদের থেকে সংগ্রহ করতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া number zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনি কাপড় চয়েস করতে পারবেন, অথবা ছবির মাধ্যমেও ছবি দেখে দেখেও কাপড় চয়েস করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।